নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ শেয়ার করব খুব কম মশলায় আলু পেঁপের তরকারি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। প্রথমেই আমি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে সোনা মুগ ডালকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। হালকা ভেজে নিলাম। 2-3 মিনিট ভাজলেই কিন্তু সোনা মুগ ডালের গায়ে একটা হালকা লালচে রং ধরে যাবে। ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তাতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ভালো করে ভাজার পর এখানে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেব। এবার 2-3 মিনিট আলুগুলোকে ভেজে নেব একসাথে। এবার আমি এর মধ্যে কিন্তু পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা আমি আগে কেটে নিয়েছিলাম। পেঁপেটা এইরকম ঠিক দেখতে ছোট ছোট ডুমো সাইজ করে কেটে আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার আলু আর পেঁপেকে 3-4 মিনিট খুব ভালো করে এইভাবে ভেজে নেব। দেখুন সোনা মুগ ডালটাকে কিন্তু খুব ভালো করে আমি ভাজার পর ধুয়ে নিয়েছি। আর এদিকে পেঁপে আর আলুও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। দুটোই আমি 1 চামচ করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে নুন, পরিমাণ মতো নুন দিয়ে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে মশলাকে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার ভালো করে কিন্তু মশলাকে এইভাবে কষিয়ে নিতে হবে। এক্সেস মশলার এই রান্নায় কিন্তু একদম প্রয়োজন পড়ে না। যে কোনো নিরামিষ দিনে, শনি মঙ্গলবার দিন এটা আপনারা তৈরি করতে পারেন, দেখবেন দারুণ হয়েছে স্বাদটা। এবার ভালো করে ধুয়ে নেওয়া সোনা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে খুব ভালো করে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। বাড়িতে যখন পেঁপে আসে তখন সবাই ভাবে কিছু একটা ভাজি করে ফেলি বা নর্মাল আলু তরকারি ঝোল করে ফেলি, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, একটা টেস্টি রেসিপি তৈরি হয়। তো একঘেয়ে পেঁপে আলুর ঝোল না খেয়ে যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। জলের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন যাতে প্রপারলি আলু আর পেঁপেটা একদম সুসেদ্ধ হয়ে যায়। বা ঢাকাটা খুলে নিয়েছি। সবার শেষে কিন্তু আমি গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আগে দিইনি, কারণ বেশি আগে দিলে রান্নায় আদার গন্ধটা একবারে মিশে যায়, পাওয়া যায় না। সবার শেষে দিলাম যাতে গন্ধটা দারুণ লাগে। এই রান্নায় আদার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রেখে দিয়েছিলাম। আর মোটামুটি জলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, 2 চামচ চিনি দিয়ে দিলাম। পেঁপে কিন্তু একদম নরম হয়ে গেছে, আলুটাও বেশ সুসেদ্ধ হয়ে গেছে।
বেশি ডালটাকে কিন্তু গলিয়ে ফেলবেন না, একটু গোটা গোটা মুখে পড়লেই খেতে ভালো লাগে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব 3 থেকে 4 মিনিট। নামানোর আগে কিন্তু অবশ্যই চিনিটা দিতে ভুলবেন না। চিনিটা দিলেই কিন্তু স্বাদটা ভালো আসে, নাহলে কীরকম মনে হয় আধকাচরা একটা রান্না হয়েছে। চিনি না দিলে স্বাদটা কিন্তু খোলে না। এবার স্ট্যান্ডিং টাইম দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করছি। আশা করি আজকের রান্নাটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।